যেদিকে চোখ যায় সেদিকে অথৈ জলরাশি, ঢেউ আর ঢেউ। সে ঢেউ ভেঙেই ছুটে চলেছে শ্যালো ইঞ্জিন চালিত অসংখ্য নৌকা। মাঝে মধ্যে দিগন্ত রেখা জুড়ে সবুজের কারুকার্য, সবুজ গাছপালা ঘেরা একটি গ্রাম। প্রতিটি গ্রামের ওপারে আবার দিগন্ত জোড়া জলরাশি। এ যেন সাগরের বুকে একগুচ্ছ দ্বীপ। অপরূপ এই দৃশ্য নাটোরের পাটুল বিলে। ভ্রমণ পিপাসুদের কাছে এটা এখন মিনি কক্স বাজার হিসাবে পরিচিত। আকৃতিতে ছোট হলেও এখানে কি নেই, বিশাল জলরাশির মধ্যে রয়েছে ডুবন্ত সড়ক। এটা যেন কক্সবাজারের মেরিন ড্রাইভ রোড। শুষ্ক মৌসুমে সড়কটি সব ধরনের যান চলাচল করলেও বর্ষা মৌসুমে সড়কের দুই পার যখন পানিতে ভরে ওঠে তখন সড়কটি সমুদ্র সৈকতে রূপ নেয়। সড়কের ওপর দিয়ে বয়ে যাওয়া শীতল পানিতে পা ভিজিয়ে পর্যটকরা হাঁটতে থাকে। কেউ বা পানির বুক চিরে বাইক চালিয়ে সমুদ্র সৈকতের আমেজ উপভোগ করে। এই সব শেষে নানা রঙের নৌকা চেপে ঘন্টার পর ঘন্টা পানিতে ভেসে চলে। অনেকে বিলের জলে গা ভিজিয়ে গোসল করে নেন, নৌকা চেপে চলে যায় সোজা পশ্চিম মাধবনগর এলাকায়। চলেছে রেল লাইন, রেল লাইনের পাশ দিয়েই হাঁটতে হাঁটতে নির্মল বাতাস স্পর্শটাই অনেক ভ্রমণ পিপাসু। নাটোরের পাটুল বিলের সবচাইতে যেই ভাইরাল প্লেসটি সেটা হচ্ছে ভাসমান রেস্টুরেন্ট। আপনারা দেখতেই পাচ্ছেন এই বৃষ্টির দিনে কি অপরূপ রূপে সেজেছে এই পাটুল বিলের ভাসমান রেস্টুরেন্ট। আজকে আমরা এসেছিলাম, এখন পর্যন্ত নাটোরের এই পাটুল বিলের যেই রাস্তাটি আছে এখন পর্যন্ত পানির নিচেই আছে, এখন পর্যন্ত রাস্তাতে পানি ওঠেনি। তবে আর অল্প কিছুদিন পরেই কিন্তু এই নাটোরের পাটুল বিলের যে অপরূপ সৌন্দর্য যে রাস্তাটি রয়েছে, মিনি কক্স বাজারের মেরিন ড্রাইভ রোডটি যেটি রয়েছে, সেটা কিন্তু আর অল্প কিছুদিনের মধ্যেই পানিতে পরিপূর্ণ হয়ে যাবে এবং তা দেখতেও অনেক সুন্দর লাগবে। সকলকে এই নাটোরের পাটুল বিলে আসার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।